অর্থনৈতিক সংকটের কারণে সম্প্রতি রীতিমতো হিমশিম খেতে হয়েছে বার্সেলোনাকে। এরই মাঝে কাতালোনিয়া ক্লাবটিকে বিশাল অঙ্কের জরিমানা করেছে ইউরোপীয় ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা UEFA. আবার বার্সার দ্বিগুণেরও বেশি অর্থ গুনতে হবে ইংলিশ ক্লাব চেলসিকে। ফাইন্যান্সিয়াল মনিটরিং নীতি ভাঙায় চেলসিকে প্রায় ৩১ মিলিয়ন ইউরো এবং বার্সেলোনাকে প্রায় ১৫ মিলিয়ন ইউরো জরিমানা দিতে হবে। শুধু তাই নয়, পরবর্তী ২ বছরে অর্থনৈতিক প্রতিপালন মানসম্মত পর্যায়ে পৌঁছাতে না পারলে আরও ৪৫ মিলিয়ন ইউরো গুনতে হবে বার্সেলোনাকে। অন্যদিকে চেলসিকে ৪ বছর সময় বেঁধে দিলেও তারা উয়েফার শর্ত পূরণ করতে না পারলে আরও ৬০ মিলিয়ন ইউরো জরিমানা দেওয়ার সতর্কতা দেওয়া হয়েছে। বার্সা ও চেলসি উভয় ক্লাবই ২০২৪ সালে UEFA নির্ধারিত অর্থনৈতিক লক্ষ্য পূরণ করতে পারেনি। ফলে সংস্থাটি তাদের ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্টের ওপর নিষেধাজ্ঞার পাশাপাশি ১০ মিলিয়ন ইউরো পরিশোধ করতে বলেছিল। ইতোমধ্যে আরোপিত জরিমানা এবং ভবিষ্যতেও একই পরিস্থিতির শঙ্কায় পড়া দলগুলো নতুন করে খেলোয়াড় কেনার ক্ষেত্রেও ঝামেলায় পড়তে যাচ্ছে। ইউরোপীয় প্রতিযোগিতার জন্য আগামী ২ মৌসুমে খেলোয়াড় কেনার ক্ষেত্রে অনেক সতর্ক থাকতে হবে বার্সা চেলসির মতো ক্লাবগুলোকে। এই দুটি ক্লাবই আগামী মৌসুমের চ্যাম্পিয়ন্স লিগের টিকিট কেটেছে। সেখানে থেকে নিশ্চিতভাবেই তাদের অন্তত ১০ মিলিয়ন ইউরো লাভ করতে হবে।
ইরান যদি পরবর্তী রাউন্ড নিশ্চিত করে তবুও তারা মেক্সিকোতেই খেলতে পারবে। কিন্তু প্রশ্ন হলো, এ গ্রুপে কি ইরানকে সুযোগ করে দেওয়া হবে? বিষয়টি ফিফা সভাপতি জিয়ান্নি ইনফান্তিনোর কাছে জানতে চেয়েছিল the guardian. FIFA সভাপতি অবশ্য এ বিষয়ে